আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 2024 সালে এসে কি আপনি ফেসবুক ফোন নাম্বার এবং ইমেল কি ডিলিট করতে পারছেন না? যখনই আপনি ডিলিট করতে যাচ্ছেন তখনই এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হচ্ছে। আর এই ধরনের স্ক্রিন শো হলে আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক ইমেল এবং ফোন নাম্বার ডিলিট করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই এখন শুরু করা যাক। আপনি যদি ফেসবুক ইমেল এবং ফেসবুক ফোন নাম্বার যদি ডিলিট করতে চান তাহলে সর্বপ্রথম আপনি ফেসবুক অ্যাপে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপে ক্লিক করার পরে আপনি কি করবেন, থ্রি লাইন্স দেওয়া আছে এখানে আপনি ক্লিক করবেন। করার পরে সেটিংসে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কন্ট্যাক্টস ইনফো, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে যে 73 নাম্বারটি আছে এই নাম্বারটি আমি ডিলিট করতে চাই। দেখুন এখানে ডিলিটে আমি ক্লিক করব, তারপর আবার ডিলিটে ক্লিক করব। করার পরে দেখুন এখানে এইরকম একটা স্ক্রিন শো হবে। দেখুন you can not make this change at the moment, আর এই সেটিংসটা কিন্তু শো হয়। আর এখানে তারা কি বুঝিয়েছে আপনি দেখুন। দেখুন এখানে তারা কিন্তু বলেছে আপনি এই মুহূর্তে এই পরিবর্তন করতে পারবেন না, কারণ আমরা লক্ষ্য করছি যে আপনি এমন একটি ডিভাইস ব্যবহার করছেন যা আপনি সাধারণত ব্যবহার করেন না, এবং আমাদের আপনার অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখতে হবে। এবং নিচে বলেছে দেখুন আপনি কিছু সময়ের জন্য এই ডিভাইসটি ব্যবহার করার পরে আমরা আপনাকে এই পরিবর্তন করার অনুমতি দেব। এখন যদি তারা আপনাকে এইরকম দেখায় তাহলে এসব যদি বলে তাহলে সর্বপ্রথম আপনার কাজ কি হবে? আপনি যদি এই ফোন নাম্বারটি ডিলিট করতে চান এখনের ভিতরেই, তাহলে সর্বপ্রথম দেখুন এখানে কিন্তু দুইটা নাম্বার রয়েছে। সর্বপ্রথম ফেসবুকে যে ফোন নাম্বারটি অ্যাড ছিল, মানে দীর্ঘদিন ছিল, ঠিক আছে, এই ফোন নাম্বারটির মধ্যে সর্বপ্রথম আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। আমরা সবাই জানি যে এখন বর্তমানে ফেসবুকে কোনো কিছু করতে চাইলেই যে ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু চালু করতে হয়। পূর্বে কিন্তু আমরা যে কোনো আরো বছর দুই বছর আগে আমরা কিন্তু যে কোনো ফেসবুকের কিন্তু ফোন নাম্বার এবং ইমেল অন্য একটা ফোন নাম্বার বসিয়ে এবং পুরাতন ইমেল এবং ফোন নাম্বার কিন্তু ডিলিট করে ফেলতে পারতাম খুব সহজে এক মিনিটের ভিতরে। এখন কিন্তু এই সুযোগটা নেই। এখন আপনি যাই করতে চান আপনার ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। তাই আপনার ফেসবুকে পুরাতন যে নাম্বারটি রয়েছে, যে পূর্বে অনেক দিন ব্যবহৃত ছিল, এই নাম্বারটির মধ্যে এই নাম্বারটির মধ্যে সর্বপ্রথম আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে, তারপর আপনি সবকিছু করতে পারবেন। এর জন্য আপনার যে পুরাতন নাম্বারটি রয়েছে এখানে আছে, আপনি নতুন নাম্বার অ্যাড করতে পারেন, তবে নতুন নাম্বারে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু হবে না। সর্বপ্রথম আপনার পুরাতন নাম্বারটির মধ্যে টু ফ্যাক্টর চালু করতে হবে। তারপরে দেখুন এখানে কিন্তু আমার 73 নাম্বারটি কিন্তু পুরান, আমি নাম্বারটির মধ্যে সর্বপ্রথম টু ফ্যাক্টর অন করব। আর এই কারণে আপনি পুরাতন নাম্বারের উপর ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে আসার পর আপনি লক্ষ্য করবেন যে আপনার এই নাম্বারটা আপনার ফোনে কনফার্ম করা আছে কিনা। যদি কনফার্ম করা না থাকে তাহলে আপনি সর্বপ্রথম কনফার্ম নাম্বার এখানে আপনি ক্লিক করবেন, তারপরে এখানে রাইট চিহ্ন দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। তখন আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড যাবে অথবা নাম্বারে একটি কোড যাবে। যা দেখুন আমার কোডটি এসে পড়েছে, আমি কোডটি দিয়ে দিচ্ছি 724786, 724786। ওকে, তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে যখন ক্লিক করব নাম্বারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। ওকে, নাম্বারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এখন যদি আবার এই নাম্বারের উপর ক্লিক করি তখন কিন্তু আর কনফার্ম লেখাটা আর এখানে উল্লেখ নেই, শুধু ডিলিট লেখাটা উল্লেখ হয়েছে। কিন্তু এখন আপনার প্রথম কাজ কি, আপনার অ্যাকাউন্টের মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে। এর জন্য আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি কি করবেন, পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি এখানে আপনি ক্লিক করবেন। করার পর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন pavel তালুকদার আপনার ফেসবুকের নাম দেখাবে, তখন এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। এখানে আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড আসবে 95 94 62, এখানে আপনি দিয়ে দিবেন 62। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে বলবে আপনি কোন নাম মাধ্যমে আপনি টু ফ্যাক্টর অন করতে চান। দেখুন এখানে মেসেজ ওর হোয়াটসঅ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে এখানে বলবে, এখন আপনাকে দেখাবে যে আপনি কোন নাম্বারে টু ফ্যাক্টর অন করতেছেন। এখন যদি আপনি যে দেখা গেছে এখানে দুইটা নাম্বার আছে, এখন আপনার ফোনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনি টু ফ্যাক্টর অন করবেন। যদি আপনি বিদেশ থেকে এসে থাকেন, বিদেশি নাম্বার দা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, এখন বাংলাদেশে আসার পর আরেকটি নাম্বার অ্যাড করেছেন, তখন আপনি বাংলাদেশি নাম্বারটার মধ্যে টু ফ্যাক্টর অন করবেন। যদি আপনি এই অ্যাকাউন্টটি কোনো কারো কাছ থেকে কিনে থাকেন, আপনি যে নাম্বারটা আপনার ফোন নাম্বারটি যে নাম্বারটি এখানে অ্যাড করবেন, এই নাম্বারের মধ্যে আপনার যে সিমটি এই নাম্বারের মধ্যে টু ফ্যাক্টর অন করবেন, ঠিক আছে। এবং আপনি যদি দেখা গেছে আপনার কাছে এখন বর্তমানে দুইটা সিম আছে, এখন একটা সিম হারিয়ে গেছে, তাহলে যে সিমের নাম্বারটা আপনার ফোনে রয়েছে এই সিমের নাম্বারটি দিয়ে টু ফ্যাক্টর অন করবেন। দেখুন এখানে লাস্টে 153 এই নাম্বারটি কিন্তু আমার ফোনে রয়েছে। এখন আমি নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপে আবার একটি কোড পাঠাবে। এখন আমি হোয়াটসঅ্যাপটি লগ ইন করে নিব। দেখুন এখানে আমি যাওয়ার পরে এখানে সুইচ অ্যাকাউন্টে দিব, আমার একটা হোয়াটসঅ্যাপে দুইটা অ্যাকাউন্ট। তখন আমি দেখুন এখানে 95 29 29 95 29 76। তারপর কি করবে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু টু ফ্যাক্টর অন হয়ে যাবে, এর জন্য ডানে ক্লিক করব। এখন কিন্তু আমার এই নতুন সিমে কিন্তু টু ফ্যাক্টর অন হয়ে গেছে। এখন আমি ইচ্ছা করলে কিন্তু আমি যে কোনো ফোন নাম্বার কিন্তু ডিলিট করতে পারবো এবং ইমেলও ডিলিট করতে পারবো। তাই এই কারণে আমরা যদি আমাদের ফোন নাম্বারটি রেখে অন্য কোনো ভিন্ন কারো নাম্বার যদি থাকে অথবা ইমেল যদি থাকে যদি ডিলিট করতে চাই তাহলে ব্যাক করব। ব্যাক করার পরে দেখুন এখানে আবার ব্যাক করব, করার পরে দেখুন এখানে পার্সোনাল ডিটেলস এখানে আমরা ক্লিক করব। করার পরে আবার কন্ট্যাক্ট ইনফো এখানে আমি ক্লিক করব। করার পরে দেখুন সর্বপ্রথম আমি ইমেলটা ডিলিট করব, এই কারণে ইমেলের উপর আমি ক্লিক করব। এখন আপনি যদি দেখেন আপনার ফোনে যে ফেসবুকে যে ইমেলটা রয়েছে এটা অন্য কারো, তাহলে যদি আপনি ডিলিট করতে চান ডিলিট ইমেল এখানে আপনি ক্লিক করবেন, তারপর ডিলিটে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু ইমেলটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তারপর ক্লোজে ক্লিক করবেন, দেখুন ইমেলটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন আমি কি করব, এই 73 নাম্বারটা কিন্তু ডিলিট করে দেবে। এই কারণে আবার 73 নাম্বারের উপর ক্লিক করবো, তারপর ডিলিট নাম্বার আবার ডিলিট, তারপর আবার পাসওয়ার্ডটি দিয়ে দিবে, তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু যে অন্য কারো যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আমার যে নতুন নাম্বারটি থাকবে এই নাম্বারটি রয়ে যাবে এবং এই নাম্বারে টু ফ্যাক্টর অন থাকবে। এখন আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে টু ফ্যাক্টর অন করে আপনি খুব সহজে আপনার পুরাতন নাম্বারগুলো যদি থাকে অথবা অন্য কারোর নাম্বার অথবা ইমেল থাকে অথবা আপনি ফেসবুক কিনে নিয়েছেন অন্য কারো কাছ থেকে, তাদের নাম্বার কিন্তু এইভাবে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন খুব সহজে। তারপরেও যদি না হয় তাহলে আপনি কি করবেন, দেখেছে ইউটিউবে অনেক ভিডিও দেখছেন, অনেক কাউকে দেখে এসেছেন, কিন্তু তারপরে কাজ হচ্ছে না। তারপর আপনি কি করবেন, আপনি একটি মাত্র ডিভাইসে এই ফেসবুকটা লগ ইন রেখে এবং আপনার যতগুলা নাম্বার বসানোর দরকার, অ্যাড করার দরকার, এইগুলো নাম্বার এখানে বসিয়ে আপনি 14-15 দিন অপেক্ষা করবেন। একটি মাত্র ডিভাইসে রাখবেন। কিন্তু আবার অনেকে আছে না, এই ডিভাইস থেকে আবার এই ডিভাইসে লগ ইন করলেন, এখানে নিলেন এখানে নিলেন, তাহলে কিন্তু আরও দেরি হতে পারে। একটি মাত্র ডিভাইসে লগ ইন রেখে আপনি 14 থেকে 15 দিন অপেক্ষা করবেন। তারপরে যখন ফেসবুকে দেখবে যে এই ফেসবুকটি আপনার, এই ডিভাইসটি আপনার, তখন তারা আপনাকে টু ফ্যাক্টর অন করার সুযোগ দিবে।
তারপরে আপনি অন্য অন্য নাম্বার কিন্তু ডিলিট করতে পারবেন এবং নিজের নাম্বারটা আপনি ফেসবুকে রেখে টু ফ্যাক্টর অন করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।